Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো আরাধনা। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি খুবই পবিত্র একটি তিথি। এদিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেওয়া খুবই শুভ বলা হয়। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি এই দিন ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে কখনোই সুখ সমৃদ্ধি ধন সম্পদের কমতি হয় না বলেই ধরা হয়। সামনেই আসতে চলেছে ভাদ্র মাসের পূর্ণিমা, যাকে ভাদ্রী পূর্ণিমাও বলা হয়ে থাকে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি শুরু হবে সাতই সেপ্টেম্বর রবিবার ও বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ। পূর্ণিমা তিথি শুরু হবে শনিবার রাত একটা একচল্লিশ থেকে আর শেষ হবে রবিবার রাত এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তাই পূর্ণিমা তিথি পুজো বিধি সম্পূর্ণ করা হবে রবিবার। মা লক্ষ্মীর একটি প্রিয় মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। এই দিনটিতে বিশেষ শুভ বলে মনে করা হয়। আর আমাদের বাঙালিদের ঘরে ঘরে এই দিনটিতে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। অনেকে এই দিনটিতে সত্যনারায়ণের পুজো করে থাকে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে আমি কিভাবে পুজো করে থাকি সেই বিষয়ে আজকে আমি ভিডিওটি শেয়ার করছি। তাহলে চলো শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। জয় মা লক্ষ্মী, জয়। পুজো শুরু করার আগে আমি মা লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। জয়। গঙ্গা জল দিয়ে আচমন করে নিচ্ছি। ওং সূচি, ওং সূচি, ওং সূচি। জয় জয়। এবার হাত জোড় করে আমি বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি পুজো শুরু করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি আমি শুদ্ধ বস্ত্র গঙ্গা জল দিয়ে মুছে নিয়েছি সকালেই।
আর এখানে আমি ঘট বসিয়ে নেব। তোমাদের কাছে যদি মাটি দিয়ে এটা বানানো না থাকে, তোমরা একটু তুলসী তলা দিয়ে মাটি এনে তার উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্য আর ফুল দিয়ে সাজিয়ে তার উপরে তোমরা ঘট স্থাপন করবে। আর আমি সিংহাসনকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই পুষ্পমালাটি আমি এবার লক্ষ্মীনারায়ণের চিত্রপটে পরিয়ে দেব। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নারায়ণকে আমি তুলসীপত্র নিবেদন করে দিলাম। এই ঘরটি আমি স্থাপন করব মা লক্ষ্মীর সামনে। এবার আমি তেল সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘরটিতে আমার মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে। এবার আমি ঘরটিতে এবার আমি আম্রপল্লব একটু একটু করে সিঁদুর লাগিয়ে নিলাম। ঘরটিতে আমি জল পূর্ণ করে নিলাম। তোমরা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ঘট পূর্ণ করে নিতে পারো। দিয়ে দিচ্ছি একটি গোটা সুপুরি, দিয়ে দিলাম একটা হলুদের গাঁট, দিয়ে দিলাম সামান্য আতপ চাল। এবার আমি আম্রপল্লব দিয়ে ঘরটি বসিয়ে দেব। এবার ঘট স্থাপন করে নেব। দিয়ে দিচ্ছি একটি পান পাতা। পান পাতা আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেলপাতা, দিয়ে দিচ্ছি দূর্বা। ঘটের ওপরে আমি পেতলের ডাবটা বসিয়ে দেব। এতেও আমি একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তোমরা সসিব ডাব, সুপরি আর কলাও দিতে পারো। দিয়ে দিচ্ছি লাল চেলি। জয় মা লক্ষ্মী, জয়। শাখা, পলা আর নোয়া এটা সারা বছর মার কাছে থাকে, প্রতি লক্ষ্মী পূজায় পাল্টে দিই। দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ঘটে একটি পৈতে নিবেদন করে দিলাম। জয় গণেশ, জয়। নিয়ে নিয়েছি দূর্বা, বেলপাতা, লাল জবা। সবার প্রথম আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। সবার আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিতে হয়।
একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশঙ্করং দেবং হিরম্বং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। নিয়ে নিয়েছি দূর্বা আর পুষ্প। এবার আমি নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় ভগবান। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিয়ে নিয়েছি একটি পদ্ম ফুল। মা লক্ষ্মীর পদ্ম ফুল ভীষণই প্রিয়। এবার আমি এই পদ্ম ফুলটি দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপনাং স্বামী ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী, জয় জয়। নিয়ে নিয়েছি পুষ্প আর দূর্বা। আমি এবার দ্বিতীয়বার অঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপনাং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর গোলাপ ফুল খুব প্রিয়, তাই আমি একটি গোলাপ ফুল মা লক্ষ্মীকে দিয়ে দিচ্ছি। তৃতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি ফুল আর বেলপাতা। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপানাং স্বামী ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ফুল দিয়ে আমি মা লক্ষ্মীর ঘরটি একটু সাজিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এখানে একটি আমি অর্ঘ্যথালা প্রস্তুত করে নিয়েছি মা লক্ষ্মীর উদ্দেশ্যে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে তোমরাও চেষ্টা করবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি অর্ঘ্যথালা প্রস্তুত করে নেওয়ার। নিয়ে নিয়েছি পাঁচটি পান পাতা, তোমরা এখানে একটি বা তিনটিও পান পাতাও নিতে পারো। আর নিয়ে নিয়েছি আমি এখানে ধান, নিয়েছি পাঁচটি পদ্মবীজ, পাঁচটি কড়ি, তিনটি নাভিশঙ্খ, একটি সুপরি, একটি হরিতকি, আর আছে একটি হলুদের গাঁট, আর নিয়েছি ষোলো আনা, আর দিয়েছি একটি লক্ষ্মী কড়ি। এটি আমি এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
দিয়ে দিচ্ছি পুষ্প। তোমরা কাঁসার বাটিতে বা ধানের গোলা পাওয়া যায় যে, তাতেও তোমরা এই অর্ঘ্যটি সাজিয়ে নিতে পারো ধান দিয়ে। জয় জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলে নেব। ওং বিশ্বরূপাস্ত্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর আহ্বান। এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়, আসনে বসো মা লক্ষ্মী পুজিব তোমায়। থাকো মা দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে গৃহ দাও ধনে ধন্যে ভরে। অগতির গতি তুমি দারিদ্র হারণী, তুমি মাগো দয়াময়ী পতিত পাবনী। সুখ শান্তি দাও মাগো বিষ্ণুর ঘরণী, দিনের শরণ তুমি ওগো নারায়ণী। পূজা মন্ত্র জানি না মা ক্ষম নিজ গুণে, সহস্র প্রণাম করি তোমার চরণে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতে দূর্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেবে। ভাদ্র মাসের পেঁচাপেচির পালা। বঙ্গদেশে বাস করে বিধবা ব্রাহ্মণী, এক পুত্র লয়ে দুঃখে বাস করেন তিনি। একদিন নারায়ণ দৈববাণী করে, পুত্র হতে তোর সব দুঃখ যাবে দূরে। পেঁচাপেচি বটবৃক্ষে কোঠরেতে থাকে, দ্বিজপুত্র খেলা করে তারই তলাতে। একদা গোয়ালা এক ক্ষীর নিয়ে এলো, দয়া করে দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক শাবকগণ কাঁদে কোঠরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। বাকিটুকু ঘরে আনি মার হাতে দেয়, খুশি মনে মাতা পুত্রে কোলে তুলে নেয়। ভাদ্র মাসের শুক্লপক্ষে আর গুরুবারে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজে অতি ভক্তি ভরে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে যায়, পেচক শাবকগণে প্রসাদ খাওয়ায়। পেঁচি শুনে খুশি হয়ে দ্বিজপুত্রে কয়, চলো বাছা মোর সাথে বৈকুণ্ঠ আলয়। দ্বিজপুত্রে লয়ে পেঁচি বৈকুণ্ঠে আসিল, লক্ষ্মী পাশে তিল ধুবড়ি প্রার্থনা করিল। তিল ধুবড়ি দিল লক্ষ্মী ব্রাহ্মণ পুত্ররে, দ্বিজপুত্র লয়ে তা ফিরিল কুঠিরে। তিল ধুবড়ি পূজা করে অতি ভক্তি ভরে, দুঃখ দূরে যায় তার মা লক্ষ্মীর বরে। হিংসায় জ্বলিয়া রাজা দূত পাঠাইল, দূতগণ তিল ধুবড়ি কেড়ে লয়ে নিল। কেঁদে কেঁদে শিশু পুনঃ যায় বৃক্ষতলে, পেঁচির নিকটে শিশু সব কথা বলে। শুনে পেঁচি পুনঃ যায় লক্ষ্মীর কাছেতে, তিল ধুবড়ি আনি পুনঃ দিল শিশু হাতে। তাহার করিয়া পূজা ধনবান হইল, ব্যাপার দেখিয়া রাজা মনে ভয় পাইল। যত্নে রাজা দ্বিজপুত্রে প্রাসাদে আনিল, কন্যাসনে বিভা দিয়া সস্নেহে বাঁধিল। লক্ষ্মীবরে দ্বিজপুত্র বসে সিংহাসনে, প্রতিদিন পূজা করে লক্ষ্মী নারায়ণে। দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল, গৃহ তার ধনে জনে পূর্ণ হয়ে গেল। যেই জন ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করে, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে। শক্তিপদ বলে শুনে ভাই সর্বজন, মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ। ভাদ্র মাসের ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতের এই দুর্বা মা লক্ষ্মীর ঘটে নিবেদন করে দেব।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এদিন তোমরা মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও পাঠ করে নিতে পারো। লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে নিয়েছি, আর আমি এখানে চালের নৈবেদ্য মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। তোমরাও চেষ্টা করবে পূর্ণিমার দিন চালের নৈবেদ্য অবশ্যই দিতে, কারণ মা লক্ষ্মীর চালের নৈবেদ্য ভীষণই প্রিয়। এবার আমি পুজো করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। প্রদীপ দিয়ে আমি আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত জোড় করে আমি এবার মা লক্ষ্মীর কাছে পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চেয়ে নেব, আর আমার পুজো গ্রহণ করার জন্যে আমি প্রার্থনা জানিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এইভাবেই সম্পূর্ণ করলাম আমি মা লক্ষ্মীর পুজো বিধি। মা লক্ষ্মীর আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার গৃহে সুখ শান্তি ধন সম্পদে পরিপূর্ণ থাকুক, এই প্রার্থনা জানিয়েই আমি আজকের ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।